মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার এই ভিডিওটা একটু বড় হতে পারে, সকলকে মনোযোগ দিয়ে শোনার আহ্বান রইল। আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই। আমার এই জীবনে আল্লাহ বহুত অলি আউলিয়া পীর মাশায়েখের দরবারে আমাকে যাওয়ার তৌফিক দিয়ে দিয়েছে, আমাকে নিয়েছে। বহুত হক্কানি অলি আউলিয়ার সোবতে আমি গিয়েছি, তাদের কাছে বহুত কথা শুনেছি। আমি ফুরফুরা পীর সাহেবের মুখে শুনেছি, তিনি বলেছেন ইসলাম শান্তির ধর্ম, সন্ত্রাসীদের নাই স্থান। ইসলামের আদর্শ দেখে সারা পৃথিবীর বহু বিধর্মী হয়েছে মুসলমান। উজানির পীর সাহেব বলেছেন, যার চোখে পানি নাই তার দোয়া কবুল নাই। এই একই কথা চরমোনাই পীর সাহেব, শর্ষিনার পীর সাহেব, ফুরফুরার পীর সাহেব বলেছেন, আটরশির পীর সাহেব বলেছেন, পোশাকে কোনো ধর্ম নাই। আমি মুসলমান, নামাজ রোজা হজ যাকাত পালনীয় ফরজ ওয়াজিব সুন্নত পালন করিতে হবে। ধর্মে কর্মে চলা বলায় মানবতা বজায় রাখিতে হবে। মানিকগঞ্জের পীর সাহেব বলেছিল, যার ভিতরে মানবতা নাই তার কোনো ধর্ম নাই। এই কথা বহুত বুজুর্গ বলেছে। আমি মানবতা বজায় রেখে যদি অল্প আমল করি, নাজাতের ফয়সালা হবে। মানবতা বিসর্জন দিয়ে পাহাড় সমান আমল করিলেও বিফলে যাবে। শর্ষিনার পীর সাহেব বলেছিল, দুনিয়াদারি আলেম আর হক্কানি আলেম চিনিতে হবে কিভাবে? যে দুনিয়াদারি আলেম হবে সে নিজেকে বড় মনে করিবে, তার ইচ্ছা মতো সুবিধা মতো ফতোয়া দেবে, সে ভালো মন্দ যাচাই করিবে না, তার সুবিধার জন্য সে সব বলিবে, সব করিবে। এই কথা আবার চরমোনাই পীর সাহেব সহ অনেকে বলেছেন। চরমোনাই পীর সাহেব বলেছিল, এশিয়ার সব থেকে বড় মুফতি আজম সাহেব নাকি বলেছে, জামাত পূর্ণ ইসলামী দল নেহি হয়, জামাত আদনা ইসলাম পালন করতে হয়। উনিশশো সাতষট্টি সালে খুলনায় মুসলমানরা সবে মিলে তুলেছিল নাকি স্লোগান, আবু আলা মওদুদি তুমি পাকিস্তানের নব্য ইহুদি। তখন নাকি সেই বাংলা ছেড়েছিল আর বাংলাদেশে আসে নাই। কেরানীগঞ্জে নাকি চরমোনাই হুজুর আর জামাতের সাথে একটা বাহাজ হওয়ার কথা ছিল, ইসলামেও স্বাক্ষর হয়েছিল, জামাত নাকি আসে নাই। তার ভিতর পূর্ণ একটা দাবি ছিল, পর্দা করা ফরজ। জামাতের নেতারা যখন মহিলাদের পাশাপাশি বসে মিটিং করে, পর্দা কোথায় থাকে? জামাত আসে নাই। পরে জামাত নাকি বলেছিল চরমোনাই একটা কুয়া সমতুল্য, জামাতে ইসলাম বিহা বিরাট সমুদ্র সমতুল্য, সমুদ্র হয়ে কুয়ার কাছে যাওয়া ঠিক না, তাই আমরা যাই নাই। চরমোনাই বর্তমানে পীর সাহেব রেজাউল করিম তিনি বহুবার বলেছেন, জামাতে যেইখানে হাত দেবে সেইখানে শেষ, কাওমি মাদ্রাসা শেষ, বিএনপি শেষ, এরকম অনেক কথা তিনি বলেছিলেন। এখন আবার শুনিতে পারি জামাতের সাথে নাকি চরমোনাই ঐক্য করেছে। এখন তারা অতীতে যেসব তার পিতাসহ বলেছে সেই গো ব্যাপারে কি ক্ষমা চেয়েছে জামাতের কাছে? জামাত, কারণ তার পিতাই বলেছে জামাত পূর্ণ ইসলামী দল না। তাহলে যদি জামাত পূর্ণ ইসলামী দল না হয়ে থাকে, জামাতের সাথে চরমোনাই কিভাবে মিশিল? এরকম বহুত ঘটনা শুনেছি, তবে বেশি বুজুর্গর মুখে শুনেছি। সব ধর্মের মূল কথা মানবতাকে উচ্চ স্থানে রাখা। যার চোখে পানি নাই তার দোয়া কবুল নাই। যে দুনিয়াদারি আলেম হবে সে তাকব্বারি অহংকারী, আমি আমি বড় আমি বড় এই কথা বলিবে না। আরও অনেক কথা শুনেছি, সব বলিতে পারিলাম না। আমরা এখন সাধারণ মুসলমান, কার কথা শুনিব? বর্তমানে আবার জামাত ইসলামের কিছু নেতা বলিতেছে সব পৃথিবীর মুসলমানের দেশের থেকে জামাত ইসলাম শক্তিশালী, আমাদের কথা না শুনিলে পাশার ছাল তুলে দেব। কেউ বলিতেছে পূজা আর রোজা পাশাপাশি। এর আগে তারা বলেছিল মাজারে যাওয়া আর পূজা করা এক, তারা আবার মাজারে গেল, পূজায় গীতা পাঠ করিল, আরতি দিল, ইসলামী গজল গান শুনিল, প্রসাদ বিতরণ করিল। এখন আমরা সাধারণ মুসলমানরা আমরা কার কথা শুনিব, কার ইসলাম মানিব, কি করিব বুঝিতেছি না।